আসসালামু আলাইকুম, আমি Amirul Mahmud সৌদি আরবের মক্কা শহর থেকে বলছি। যারা ইতিমধ্যে আমার এই ভিডিওটা দেখছেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সহযোগিতা এমন একটা জিনিস, সেটা শুধুমাত্র অর্থই নয়, আপনি চাইলে তথ্য আদান প্রদান এবং আপনার সুন্দর মানসিকতা দিয়েও মানুষের সহযোগিতা করতে পারবেন। সুতরাং যারা এই ভিডিওটা দেখছেন বর্তমানে, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আমি একজন প্রবাসী হিসাবে বর্তমান বাংলাদেশের এই বন্যার যেই ক্ষয়ক্ষতি হচ্ছে বা বন্যার যে পরিস্থিতি বাংলাদেশে আছে, আমি একজন প্রবাসী হিসাবে আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে আমি তাদের জন্য কিছু করার। তো সেই জন্য আমি আমার বিদেশে অবস্থানরত যেসব ভাই, বড় ভাই থেকে ছোট ভাই, সবার সাথে কন্ট্যাক্ট করে আমি একটা ফান্ড তৈরি করার চেষ্টা করছি। এবং আপনারা যারা বর্তমানে প্রবাসে আছেন, আপনারাও চাইলে এরকম সবার সাথে কমিউনিকেট করে আপনারা চাইলে এরকম একটা ফান্ড তৈরি করে আপনারা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পারেন। এবং আমি আপনাদেরকে আসলে অনুরোধ করছি যাতে করে আপনারা সবাই এই কাজটা করেন যারা বর্তমানে প্রবাসে আছেন, কারণ আমাদের পক্ষে কখনোই সম্ভব না সশরীরে দেশের মানুষদেরকে সাহায্য করা। একমাত্রই আমাদের এখন পথ রয়েছে, সেটা হচ্ছে আর্থিক পথ। সো আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি, এবং দেশে আমার একজন বন্ধু আছে ফারুক, আমি তার কন্ট্যাক্ট নাম্বারটাও আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে উল্লেখ করে দিব। আপনারা যদি কেউ চান যে তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা কোনো কিছু কোনো অনুদান দিতে, তাহলে আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে দিতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনাদের এই অনুদান সঠিক জায়গায় সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, এবং আমি সেই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিচ্ছি, এটা সঠিকভাবে সঠিক জায়গায় যাবে। সো আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে এটা করতে পারেন, তবে আমি আপনাদের কাউকে জোর করছি না যে আপনি চাইলেই আপনাকে পাঠাতেই হবে বা কি আসল বিষয়, আমি সেটা করছি না, আমার আমি সেটা করব না। আমি আমার জায়গার থেকে যতটুকু পেরেছি আমি নিজে প্লাস হচ্ছে আমার ভাই ব্রাদার থেকে কালেকশন করে আমি যতটুকু পেরেছি এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। সো আপনারাও চাইলে আপনাদের জায়গা থেকে যার যার নিজস্ব জায়গা থেকে আপনারা চাইলে বর্ণাঢ্য মানুষের পাশে দাঁড়াবেন। আর আমি বর্তমানে আমার এই বন্ধুদের টিমের সাথে ফেনীতে কাজ করার চেষ্টা করছি। নিজের এলাকাতে আপাতত করছি না, কারণ নিজের এলাকাতে দেখছি যে অনেকেই এই কাজগুলো করতেছে। প্লাস হচ্ছে আমার এলাকা আলহামদুলিল্লাহ ফেনীর থেকে অনেকটা বর্তমানে ভালো আছে, কারণ আমার এলাকার আশ্রয় কেন্দ্রগুলো এখন খালি রয়েছে। এখনও পর্যন্ত মানুষ আশ্রয় কেন্দ্রতে তারা ভিড় করে নাই, তার মানে হচ্ছে তারা এতটা শঙ্কায় থাকলেও বা এতটা ক্ষতির মধ্যে থাকলেও যেহেতু তারা আশ্রয়কেন্দ্র পর্যন্ত এখনও আসে না, আশ্রয়কেন্দ্রটা যেহেতু এতক্ষণও পর্যন্ত খালি আছে, তার মানে হচ্ছে গিয়ে তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফেনী বা এইসব এলাকায় যেগুলোর পানি অধিক উচ্চ মাত্রায় চলে গেছে, প্লাস হচ্ছে মানুষের যেখানে জীবন নিয়েই টানাটানি, জীবন রক্ষাটাই যাদের সবচেয়ে বড় এখন চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। সো সেই দিক বিবেচনা করি আমি বর্তমানে ফেনীর দিকে আমি আমার বন্ধুকে তার টিম সহ আমি চেষ্টা করছি বিদেশ থেকে আমার যেটুকু আমি সামর্থ্য আছে বা আমি সবার থেকে কালেক্ট করে কিছু অনুদান আমি সেখানে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা বর্তমানে দেশে আছেন এবং বিদেশে আছেন, অবশ্যই আপনারা যার যার দায়িত্ব থেকে যার যার জায়গা থেকে অবশ্যই বর্ণাঢ্য মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি আপনাদেরকে করজোড়ে আহ্বান করছি। কারণ বাংলাদেশের এই বর্তমান সময়ে কত মানুষের লাশ যে ভেসে চলে গেছে সেটা হয়তো আমরা গণার মধ্যেও আমরা ধরতে পারি না, কারণ আমরা দেখিই না। এমন উচ্চতার পানি এটা বাংলাদেশ শেষ কবে দেখেছে সেটাও আসলে আমার জানা নাই। সো এই বর্তমানের ক্রান্তিকালীন সময়ে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যাতে করে আপনারা সবাই এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যে ফেনীতে যে কার্যক্রমগুলো হবে ইনশাল্লাহ সেই কার্যক্রমগুলোর ভিডিও ফুটেজও আমি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনাদের যদি কোনো ধরনের কোনো সন্দেহ থাকে তাহলে এটাও হয়তো দূর হতে পারে। যদিও শো অফ করার জন্য না এটা, কারণ একজন মানুষকে দেখে আরেকটা মানুষ যদি ইন্সপায়ার হয় তাহলে এটা এটাতে যদি আরেকটা মানুষের যদি জীবনের যদি অল্প সামান্য পরিমাণ উপকার হয়, এটাও বর্তমানে অনেক বেশি একটা ইম্পর্ট্যান্ট। সো সেই দিক বিবেচনা করে আমি ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার বন্ধুদের সাথে কথা বলে আপনাদের সেই কার্যক্রম থেকে কিছু আমার এই পেজের মাধ্যমে দেখানোর জন্য। খুব বেশি ইচ্ছা করতেছে যে মানুষের পাশে দাঁড়ায় গিয়ে আজকের এই সময়, কিন্তু আসলে বিদেশে থাকা সত্ত্বে এই জিনিসটা ইচ্ছা চাইলেও করতে পারছি না। নিজের যেটুকু সামর্থ্য ছিল সেটুকু দিয়েই ট্রাই করতেছি। ইনশাল্লাহ আপনারাও আপনাদের জায়গা থেকে ট্রাই করবেন।